অন্তত পাঁচ ছয় মাস থেকে এইভাবে মনে করেন খুব কষ্টর পর আছি।
জায়গা জায়গা জমি ছিল সব নদী ভেঙে নিছে। ভেঙে নেওয়ার পর আজকে আমাদের এই অবস্থা। এখন অনেক অসহায় দরিদ্র অবস্থায় আছি।
কাশফুলের মাঝে একটি মাত্র বাড়ি, যে বাড়িটার সৌন্দর্য একদম মনে হচ্ছে শিল্পী রং তুলিতে এঁকে রেখেছে। ব্রহ্মপুত্রের বুকে জেগে ওঠা নতুন এই চরের নাম দ্বীপ চর। আশেপাশের ভিটেহারা মানুষের জন্য এই চর হয়ে উঠেছে নতুন এক আশ্রয়স্থল। নদী ভাঙনের ক্ষত নিয়ে তারা এখানে এসে নদীর তীরে সাময়িকভাবে আশ্রয় নিচ্ছে। এখনও কারো ঘর বাড়ি পুরোপুরি তৈরি হয়নি। পুরনো বাড়ির ভাঙা আসবাবপত্র, ঘরের খুঁটি, চালা সবকিছুই নদীর তীরে স্তূপ করে রেখেছেন তারা। ভিটে হারানো এই মানুষগুলো নদীর বুকেই আবার নতুন বসতি গড়ে তোলে, জেনেও যে এই চরটিও হয়তো একদিন নদীগর্ভে হারিয়ে যাবে। সত্যি মনে হয় তারা যেন চরগুলোর ক্ষণিকের অতিথি। নৌকা বেয়ে দ্বীপচরে পৌঁছাতে পৌঁছাতে চোখে পড়ল মানুষজন বসতি শুরু করতেই আবারও নদী ভাঙন শুরু হয়েছে। গ্রামের ছোট্ট একটি মসজিদ দাঁড়িয়ে আছে একদম নদীর কিনারায়। হয়তো অচিরেই সেটিও সরিয়ে নিতে হবে। মানুষের মতোই এখানকার পশু পাখিরাও টিকে থাকার সংগ্রাম চালিয়ে যাচ্ছে। দেখলাম কুকুরগুলো সাঁতার কেটে এক চর থেকে অন্য চরে যাচ্ছে। নদীর ধারে গবাদি পশুগুলোকে ঘাস খাওয়ানো হচ্ছে, যেন নদীর তীরই তাদের একমাত্র ভরসা। চরে ঢুকতেই দেখলাম কয়েকটি বাড়ি ফাঁকা জায়গায় একা একা দাঁড়িয়ে আছে, যাদের নেই কোনো প্রতিবেশী, নেই কোনো ঘনবসতি। ধানের জমির উপরেই এই ঘরগুলো তোলা হয়েছে। তো বন্ধুরা দেখেন, এই চরের মধ্যে এসে এই কয়েকটা বাড়ি হচ্ছে একটু বিচ্ছিন্ন বাড়ি, কেননা এর প্রতিবেশীগুলো এখনও এখানে বাড়ি নিয়ে আসেনি। এখানে দেখেন একদম ধানের ক্ষেতের মধ্যে এই বাড়িটা দেখছি, যেটা দেখে অবাক হয়ে যাচ্ছি মানুষ কিভাবে বসবাস করে এখানে। বন্ধুরা, আমি যত চরের ভিডিও দেখিয়েছি তার মধ্যে এই চরের ভিডিওটা একটু ব্যতিক্রম। এখন আমার পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা বন্যা আসার আগেই এই নদীর পানি তার বাড়ির উঠানে অলরেডি চলে এসেছে একটু ভারী বৃষ্টির কারণে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্যা তো হয় না এবার, তারপরেও দেখলাম আপনার বাড়ির উঠানে পানি চলে আসছে।
হ্যাঁ, মানে বাড়ি ওখানে ভাঙছে, ভাঙি মনে করেন এখানে আসি খালি ওই কোনো রকমভাবে মনে করেন ইয়ে করছে, আর পানি সব সময় মনে করেন এরকম থাকি যায়।
আচ্ছা, তাইলে এখানে কতদিন থেকে আছেন?
চার পাঁচ মাস থেকে।
চার পাঁচ মাস থেকে এভাবে পানির মধ্যে আছেন প্রায়, যেহেতু বর্ষার সিজন।
হুম, হ্যাঁ হ্যাঁ, পানির মধ্যে চার পাঁচ মাস থেকে।
বাড়ির ভিতরে যদি আমি ঢুকি, এভাবেই পাঁচ থেকে ছয় মাস হচ্ছে পানির এই বর্ষার সিজনটা এভাবেই পানি ছিলই না?
হ্যাঁ, এই এইরকম পানি ইয়ের থেকে আরো বেশি ছিল।
আচ্ছা, মাঝে মাঝে কমে, কিন্তু রান্না বান্না এখন আজকে রান্না বান্না কোথায় করবেন?
এই যে এই যে এই জায়গায় এই যে পানি উঠের মতন মনে করেন কোনো রকম খালি বাইরে এর মধ্যে
ওইখানে পানি উঠে নাই? আচ্ছা দেখি একটু রান্নাঘরটা যদি দেখি। এই যে দেখেন রান্নাঘর বলতে এখানে একটু উঁচু মাটি করে এখানে যে একটা চুলা বসায় নিছে, এই চুলাতে রান্না বান্না করে আপাতত কোনো রকম খাবার দাবারের ব্যবস্থা করেছে। এই যে পানি, এই যে উঠান, আর এই যে হচ্ছে চুলা। এতটা নিচু জায়গায় এনারা ঘর করে আছেন, ট্রাঙ্ক সহ সব কিছু মাচার উপরে, এই যে চৌকির উপরে, নিচে কোনো কিছু নাই। এই যে শিলপাটা।
মনে করেন এখানে খুব কষ্টর পর থাকি, পানি বন্যা আসে মনে করেন এই যে পানি অন্তত পাঁচ ছয় মাস থাকি এই এইভাবে মনে করেন খুব কষ্টর পর আছি।
একটা সময় কিন্তু সুখে ছিলেন অষ্টআশির চরে। কয় বছর ছিলেন ওইখানে?
হ্যাঁ হ্যাঁ, মানে মানে তিন বছর ছিলাম।
ওইখানে তিন বছর, তার আগে আর একখানে তিন বছর।
আর আখার
জীবনে বাড়ি কয়বার সরাইলেন এইভাবে?
অনেক মানে অন্তত মনে হয় পনেরো বিশ বছর বার বার হ্যাঁ এরকম ভাঙছে।
বিশ বার। তাহলে আপনারা এই জন্য তো আমাদের এই কুড়িগ্রামের মানুষের অর্থনৈতিকভাবে সচ্ছলতা দেখে না, কেননা একটা বাড়ি সরাইতে তো অনেক টাকার দরকার।
হুম, মানে অনেক টাকার দরকার।
তো বন্ধুরা, এই ভাইয়ের বাড়িতে এই যে বিছানার উপর এখন বসে আছি, বিছানা বিছানার নিচে হচ্ছে পানি। একটাবার চিন্তা করুন, মানে মাটি যে কাটবে সেই মাটি কাটার তো সময় নেই, বর্ষার সময় মাটি কাটলেও থাকবে না, বৃষ্টিতে ধুয়ে যাবে, মানে শুকনা মৌসুম ছাড়া মাটি কাটা সম্ভব না। যে জন্য ইনারা এভাবে এই পানির উপরে বা পানির মধ্যে গড়াগড়ি করছে, পানির মধ্যে হাবুডাবু খেয়ে এই জীবনটা পার করছে বেশ কিছুদিন যাবৎ। এই যেখানে একটু মাটি কাটছিল, এখানে একটা বিছানা হচ্ছে উপরে আছে। বন্যা ছাড়াও মানুষ যেভাবে পানির মধ্যে হাবুডুবু খেয়ে বেঁচে থাকে, এটাই আমার প্রথম দেখা, হয়তো আপনারাও প্রথম দেখছেন। আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন চরের গল্প শেয়ার করি আপনাদের সাথে। এটাও নতুন একটা কষ্টের গল্প ছিল। এখানকার মানুষেরা লড়াই করে বেঁচে থাকে, বেঁচে থাকার তাগিদে। একটাবার চিন্তা করুন, আমরা বিশাল অট্টালিকায় থাকি, আমাদের গাড়ি বাড়ি সবই আছে, তারপরেও আমাদের মনে কিন্তু শান্তি নেই, অশান্তি সবসময় বিরাজ করে আমাদের মনে। কিন্তু এখানে এই ভাইগুলো দেখুন, বছরের পর বছর তাদের জীবনটা এভাবেই কষ্টে কেটে যাচ্ছে, একদম নদীর তীরে। তাদের সেই বিলাসবহুল জীবনও তাদের চাহিদা নয়, তাদের বিলাসবহুল খাবার দাবারও তাদের চাহিদা নয়। তাদের চাহিদা হচ্ছে একটু যেন আরামে একটানা কয়েকটা বছর মানে থাকা যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তারপরেও দেখেন এনারা হাসি মুখে বলে, আমি যখন বললাম ভাই কেমন আছেন, বলে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে থেকেও যদি ভালো থাকতে পারে, তাহলে আপনি আমি কেন এত ভালো থেকেও ভালো থাকতে পারি না? দুঃখ কষ্টের মাঝেও এই চরগুলোতে প্রাকৃতিক সৌন্দর্য ধারণ করে এক অনন্য রূপ, যা চরের মানুষদের কাছে একেবারেই স্বাভাবিক, অথচ আমাদের চোখে তা এক গভীর প্রশান্তির প্রতিচ্ছবি। অষ্টআশির এই নতুন দ্বীপচরে আসার পর দেখলাম সব বাড়িগুলো হচ্ছে অসম্পূর্ণ। এই যে ঘর, ঘরে কোনো ভিটে নেই, মাটি কাটা নেই, জাস্ট ওই এক জায়গা থেকে এসে এই জায়গাতে এসে কোনো রকম এই জমির ভিতরেই আশ্রয় নিয়েছে, একটা ক্ষেতের ভিতরেই। আগেকার সাজানো গোছানো যে বাড়ি ছিল সে বাড়ির জিনিসপত্র এখানে, ভিতরে যাতে পানি না আসে সেজন্য একটু আল সিস্টেম করে দেওয়া, একটু বাদ দেওয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি আগে কোন চরে ছিলেন?
আমি আগে নারায়ণ অষ্টআশি চরে ছিলাম।
ওইখানে কি ভেঙে গেছে?
জি, ওখানে ভেঙে গেছে, জায়গা জায়গা জমি ছিল সব নদী ভেঙে নিছে। ভেঙে নেওয়ার পর আজকে আমাদের এই অবস্থা। এখন অনেক অসহায় দরিদ্র অবস্থায় আছি, খুবই কষ্টে জীবনযাপন চলতেছে। যে আল্লাহ তাআলা এখন যে এই চরটা কিভাবে রাখবে, যদি কিছুদিন রাখে হয়তো বা তাহলে কিছু একটা করা সম্ভব। এখন সব কিছু আল্লাহ উপর আল্লাহর ইচ্ছা, আল্লাহ পাকে যা করে তাই ভালো। জি আলহামদুলিল্লাহ ভালোই রাখছিল।
কত বছর এখানে ছিলেন?
ওখানে অনেক দিনেই ছিলাম, পাঁচ সাত বছর ছিলাম আর কি।
অষ্টআশির চরে যে বাড়ি ছিল, এই ভাই বলতেছে সেখানে আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম, কেননা সেখানে পাঁচ থেকে ছয় বছর সে ওই বাড়িতে ছিল। দেখেন, আমরা বাড়ি করি একশো বছর পর্যন্ত থাকি, আর এই ভাই পাঁচ থেকে সাত বছর থেকেই বলতেছে অনেক ভালো ছিলাম। এই সকল চরের মানুষজন এমনই, তারা একটু পেলেই যেন একদম প্রাপ্তিতে ভরে যায়, তাদের চাহিদা পূরণ হয়ে যায়। পানি চলে এসেছে, বর্ষার বৃষ্টির পানি, যখন বন্যা হবে তখন এখানে ভাই এক মাথার উপরে পানি থাকবে তো।
জি জি, এক মাথা হবে, এক বুক হবে এরকম। যখন আল্লাহ তাআলা জানি না কখন পানি কীরকম দেয়। এর আগের বার এক গলা পর্যন্ত হয়েছিল বলে।
তারপরেও এখন এই রিস্ক নিয়ে এখানে আছেন, কিন্তু এখন তার মাটি কাটা সম্ভব না,
রিস্ক নিয়ে আছি আর কি। না, এখন মাটি কাটা সম্ভব না। এখন মাটি কাটলে তো আর আটকানো যাবে না, সব বন্যার পানিতে বৃষ্টির পানিতে ধুয়ে যাবে আর কি।
শুষ্ক মৌসুমে করা লাগবে।
হ্যাঁ, শুষ্ক মৌসুমে করা লাগবে আর কি।
এটা হচ্ছে রান্নাঘর। এই রান্নাঘরের বেড়া দেওয়া হয়েছে যে ভুট্টার যে আগে মানে ডাল যেটা, সেই ডাল দিয়ে এই যেখানে আপাতত চুলা করা হয়েছে, কেননা এখন এখানে চুলা করে লাভ নাই, যখন উঁচা ভিটা করে বাড়ি করবে তখন চুলা থেকে শুরু করে সম্পূর্ণ বাড়ি সাজিয়ে ফেলবে।
আগে ওই অষ্টআশি আসলাম,
অষ্টআশি ছিলেন, ওখানে কি ভেঙে গেছে?
ওখানে ভেঙে গেছে,
ভেঙে এখানে চলে আসলেন, আবার এখানে ভাঙলে অন্য জায়গায়।
চলে আসলাম। হ্যাঁ, আবার
তো আপনাদের বাড়ি বেশি দেখলাম একদম ফাঁকা ফাঁকা, দুই তিনটা বাড়ি, ওইখানে যে ঘন বাড়ি আছে ওইখানে বাড়ি করলেন না?
বললে আগে এক এক সাইডে আসলাম, এক সাইডে একবারে ভাঙছে।
বললে আগে মানে ওই বাড়িগুলো আগে আসছিল আর আমরা আসলাম এখন পরে, বুঝছেন? আর হ্যাঁ, আর
আরও আসবে, যাদের ভাঙে নাই তারা চলে আসবে।
হ্যাঁ, ভাঙলে আবার চলে।
চলে আস।
ইনাদের ঘরগুলো ওই আগের চরে আগে ভাঙছে, এই জন্য আগে চলে আসছে। আবার ইনাদের সাথে যে প্রতিবেশীগুলো ছিল তারাও কিন্তু এখানেই চলে আসবে, কিন্তু হয়তো কিছুদিন পরে, তাদের ঘরটা এখনো ভাঙে নাই।
হুম, বন্যা সিজন শুকালে আস।
বন্যার সিজন শুকাইলেই এখানে এসে, আর যদি আমি এই তিন থেকে চার মাস পরে আসি এখানে আবার বিশাল এক জনবসতি দেখতে পারবো। এই গ্রামের এত সুন্দর একটি বাড়িতে আমি আসলাম, কাশফুলের মাঝে একটি মাত্র বাড়ি, যে বাড়িটার সৌন্দর্য একদম মনে হচ্ছে শিল্পী রং তুলিতে এঁকে রেখেছে। সত্যি এই জন্যই আমি গ্রামে আসি এই বাড়িঘরগুলো দেখার জন্য। এমনকি আমি যখন চরাঞ্চলে আসি এই বাড়িগুলোতে কিন্তু রাত্রি যাপন করি। এত সুন্দর একটা বাড়ি, বাড়িতে কোনো মানুষজন নাই, হয়তো সবাই মাঠে নেমে গেছে কাজের জন্য। এই যে ঘরটা দেখুন, চালটা হচ্ছে সন্ধে তৈরি, আমরা যে বলি কুড়ে ঘর, সেই কুড়ে ঘরের সাথে দেখেন টিনের বেড়া, এক অন্যরকম কম্বিনেশন। তো এই ঘরটা সত্যিই ভালো লাগছে। এটা হচ্ছে রান্নাঘর মেবি, হ্যাঁ দেখেন এটা হচ্ছে রান্নাঘর, রান্না করার চুলা থেকে শুরু করে সব কিছু আছে এই ঘরে। কুড়ে ঘরে থাকার শান্তি আলাদা। আমারও জীবনে ইচ্ছা আছে ঠিক এমন একটি সন্ধ্যে ঘর তৈরি করে সন্ধ্যে বেড়া দিয়ে এই ঘরে আমি থাকবো। তো ইনশাআল্লাহ যদি এটা কখনো করি আপনাদেরকে অবশ্যই দেখাবো, অবশ্যই জানাবো। যাই হোক, একদম বাড়ি থেকে বের হলেই কাশফুল, যেহেতু শরৎকাল চলছে, এই শরতের কাশফুলে ঘেরা এই বাড়িগুলো দেখতে সত্যিই অসম্ভব সুন্দর। এই জন্যই হয়তো কবি সাহিত্যিকরা এই গ্রামকে ভালোবাসে, এই গ্রামের প্রেমে তারা মুগ্ধ হয়ে যায়। আমিও এমন একটি ঘর চাই যেখানে থাকবে না কোনো কোলাহল, বিলাসিতা থাকবে না কোনো হিংসা বিদ্বেষের আগুন, শুধু থাকবে মানসিক শান্তি, থাকবে প্রশান্তির ছায়া, যেখানে মহান আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থেকে কাটিয়ে দিতে পারবো আমার জীবন। এই দুনিয়ার মোহমায়া যেন বারবার টেনে নেয়, শান্তি কেড়ে নেয়, তবুও মন চায় একটু প্রশান্তির ঘর, যেখানে শুধু থাকবে তৃপ্তি আর আল্লাহর স্মরণ। অষ্টআশি দ্বীপচর এসে দেখলাম এই ভাই হচ্ছে এই যে সুন্দর তার বাড়ির পাশে যে তৃণভূমিগুলো আছে, বর্ষায় এগুলো ডুবে আছে, সেখানে যে ফাঁসি জাল বলি আমরা, সেই ফাঁসি জাল তুলতেছে। ভাই প্রতিদিন ফাঁসি জাল ফালান কি?
না, প্রতিদিন দিই না, মাছ বাজে না তো, দুই দিন একদিন বাদ বাদ দিই।
মাছ বেশি বাজে না?
না।
যত বড় এরিয়া, যত বড় নদী, কোথায় মাছ আছে কে জানে।
হ্যাঁ, মাছ নাই ভাই,
দেখি তুলেন তো দেখি। এটা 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 কি জাল বলে আপনাদের এখানে?
এটা ফাঁসি জালি বলি আমরা।
তা আমরা ফাঁসি জাল নামে চিনি। এটা হচ্ছে গ্রামের মাছ ধরার আর একটা পদ্ধতি, অন্য পদ্ধতি। দেখি কতগুলো মাছ পাইছেন?
বাজে নাই ভাই, এই যে
ওহো, মাছই তো নাই গো।
মাছ নাই।
এই যে দেখেন গাছপালাগুলো সেই চর থেকে নৌকা দিয়ে কেটে এনে এই তীরে রেখে দিয়েছে আপাতত। এই যে এখানে মুরগির খোয়ার থেকে শুরু করে গরুর যে গোয়াল ঘরের যে জিনিসপত্র সেগুলো এই যে এখানে রেখে দিয়েছে। এখনও সেভাবে বাড়িঘর সাজায়নি, মাত্র সাজাচ্ছে। কেউ বা বাড়িঘর ভেঙে এখানে আনছে, আবার কেউ বা বাড়িঘর এখানে নতুন করে তুলছে। কারো ঘরের দরজা, কারো ঘরের জানালা, কারো বা খুঁড়ি, কারো বা এরকম সোলার বেড়া, সব কিছু, এই যে ঘাস কাটার জিনিসপত্র, সব কিছু কোনো রকম করে অন্য চর থেকে এই চরে নিয়ে আসতেছে। এই যে সব কিছু নিয়ে আসলেন, ওই চরে কত বছর ছিলেন?
এই পাঁচ ছয় বছর।
আবার চলে আসলেন এখানে।
হুম,
আবার এখানে কি ভাঙার সম্ভাবনা আছে?
হ্যাঁ, সম্ভাবনা নেই, কাঁচার ধরছে নাকি, জায়গা তো নাই <laughs> সে না।
যে জন্য ভাঙবে জেনেও এখানে থাকতে হয়, মানে বাড়ি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে গাছগুলো মানে আপনারাই গাছছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার তো বর্তিবেন না তো
মানে ওই চরে ছিল এই গাছগুলো, তুলাই না আপাতত গেড়ে দিছেন, ওইরকম সম্ভাবনা নাই।
না।
এই শহরে বাড়ির বাবা ভাঙনি, নদীর ভাঙনি। গত বছর এই নদী মানে খুব আমরা নদী প্রেশার খুব করছি, আমার মনে করে যে অনেক জিনিস ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে। আসার পরে এই মানে বাস্তব বাড়ি করছি, তো এখনও তো নদীর কান্দায় জায়গা নাই, নদীর কান্দায় পড়ি আছে। হ্যাঁ, এখানেই এক বছর হলো, এক বছর আগে এই যে দক্ষিণে ওই পূবে নদীতে ছিলাম, ওই নদী এই বর্ডারের কাছে রলাগাড়া দিয়েছিলাম, ওটা ভাঙি যায়, এখানে আসি বাড়ি করছি।
কতদিন আগে এখানে আসছেন? এক বছর যাবত। আগে কোন চরে ছিলেন? রলাকাটার দিকে ছিলেন।
এই মনে করেন যে এখানেও বাড়ি করছি, মনে করেন যে খুব একটা মনে করেন যে মুসিবতের মধ্যে আছি। নদী
কে এখানেও এখানেও চাপতেছে?
এখানেও নদীর চাপ, এখানে নদীর চাপ। এখন মনে করেন যে এখন কোথায় যাই না করি, এই নদীর মধ্যেই ঘুরে আর কি বসবাস করে আসছি।
দেখেন এখানে বসে বসে এই নদীর দৃশ্যগুলো দেখছিল হচ্ছে এই দাদু, আর আসার সাথে সাথে বললো যে আমাদের জীবন এমনই কষ্টের।
এখন যে এই এখন যাই কোথায়, যাওয়ার তো আর কোনো পথ নাই, এই নদীর উপরে আছি, আল্লাহ ভরসা, আল্লাহ যা করে এইটাই আর কি যথেষ্ট।
এভাবে নদীর তীরে হেঁটে হেঁটে দেখেন একদম নদীর তীরবর্তী একটা মসজিদে সবাই নামাজ পড়তে যাচ্ছে।
কিছু একটু মানে ব্যবস্থা নিত না, হয়তো এই নদীটার যদি মনে করেন যে বাঁধের একটু ব্যবস্থা করলে হয়, তাহলে হয়তো কিছুদিন টিকিল হয়।
এভাবেই একটি চর, একটি ভূমি বাঁচানোর জন্য মানুষের হাহাকার। সবারই একটাই দাবি, একটু যদি ব্যবস্থা করা যেত তাহলে হয়তো এই চরটা বেঁচে যেত, তাহলে বাড়িঘর বেঁচে যেত, এই মসজিদগুলো বেঁচে যেত। প্রত্যেকটা চরে যাচ্ছি, সব মানুষের একই হাজারি। চরের মানুষের জীবন এমনই হয়। এই যে যে মসজিদ একদম নদী কাছে চলে এসেছে, এই যে নদী যদি দেখেন। এখন আজান হবে, আমরাও নামাজ পড়ব। নামাজ পড়ার পর আপনাদের সাথে কথা বলবো।
আমাদের এই এলাকা মসজিদেই আমরা এলাকাবাসী সবাই সামান্য একটু জায়গা একটু বান দিলে তাই আমরা এলাকাটা ইনশাল্লাহ অনেক রক্ষা, নদী ভাঙতে হেফাজত হয় ইনশাল্লাহ। আমরা
আমরা এই একটা যে এই মসজিদের মধ্যে মনে করেন যে একটা ইমাম সাহেব রাখছি, মনে করেন সামান্য মনে করেন কিছু টাকা বেতন দেওয়া লাগে, এই বেতনটা আমরা এলাকাবাসীরা খুব একটা কষ্ট হয়।
আমাদের জোটে না
তো যাক, সেটা আল্লাহ ভরসা, আল্লাহর ইচ্ছা, আমরা যেভাবে ওইটা সমাধান আমরা করি। নদীটার মানে মুখের মধ্যে একটা জোল, এই জোলের মধ্যে যে একটু মানে একটা ব্যবস্থা নিলে হয়, যদি কিছু একটা মনে করেন নদী বান্ধার জন্য যদি একটা ভান্ডালের জন্য কিছু হয়েছে মানে সাহায্য করতো, তাহলে হয়তো আমার মসজিদটা আমার রক্ষা হতো। এই তো আমার একটু।
মসজিদটা।
তো আলহামদুলিল্লাহ আমরা মাগরিবের নামাজ এই চরের এই মসজিদে পড়লাম। তো আমি আপনাদেরকে বলতে চাই বা উপর প্রশাসন বা কর্তৃপক্ষকে বলতে চাই, আপনারা যারা সুশীল সমাজের মানুষ আছেন তারা একটু এসব চরাঞ্চলের দিকে তাকাবেন যে এদের জন্য কিছু করা যায় কিনা। তো আমরা এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের পর এই চর থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।